সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আজকেও আপনাদের সম্মুখে খুবই আইন বিষয়ক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে দেখবেন সম্পত্তির গুরুত্বপূর্ণ আইন সম্পর্কে, অর্থাৎ দলিলেই সম্পত্তির বৈধ মালিকানা পাবে, অর্থাৎ দলিল যার জমি তার। এছাড়াও নতুন ভূমি আইনের মাধ্যমে তামাদি আইনের আঠাইশ ধারাটি বাতিল হয়েছে, কিন্তু কিভাবে সেই আইনের প্রসেসিং বা আইনের যে মূল ধারার বিষয়বস্তুগুলো সেগুলো আপনারা কিভাবে বুঝবেন বা এই আইনের কার্যকারিতা বা এই আইনের প্রতিফল আপনারা কিভাবে পেতে পারেন সে সম্পর্কে আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, যারা এই সংক্ষিপ্ত ভিডিওতে বা এই লাইভে যারা এই মুহূর্তে সম্পৃক্ত হয়েছেন এবং পরবর্তী সময়ে যারা আমার ভিডিওটি দেখবেন, সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইভটি বা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো এবং আজকের লাইভটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। জমি সংক্রান্ত বিরোধ নেই এরকম মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। জমি সংক্রান্ত বিষয়াদি নিয়ে মানুষ দিনের পর দিন, বছরের পর বছর দেওয়ানি আদালতে গিয়ে মামলা পরিচালনা করেও কোনো ধরনের সুযোগ সুবিধা বা সেই সম্পত্তির সমস্যার সমাধান করতে পারছিল না। কিন্তু আমাদের বাংলাদেশে দু হাজার তেইশ সনে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন পাশ হওয়ার পর এবং অবশেষে দু হাজার চব্বিশ সনে এ নতুন ভূমি আইনের বিধিমালা পাশ হয়েছে, প্রকাশিত হয়েছে এবং গেজেট আকারে সেগুলো বের হয়েছে। অর্থাৎ আজকে যে মূল আলোচনার বিষয়, দলিলেই সম্পত্তির মূল মালিকানা পাবে এবং দলিলেই হবে একটি ভূমির প্রকৃত মালিক। এছাড়াও তামাদি আইনের যে আঠাইশ ধারা ছিল, তামাদি আইনের আঠাইশ ধারা সম্পর্কে অনেকে অবগত আছেন। অর্থাৎ তামাদি আইনের আঠাইশ ধারাতে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি কোনো সম্পত্তিতে যদি বারো বছর যাবৎ বুক দখলে থাকে তাহলে সে ব্যক্তি নাকি ওই সম্পত্তির মালিকানা দাবি করতে পারে। কিন্তু এই যে একটি আইন আমাদের দেশে প্রচলিত ছিল, সে তামাদি আইনের আঠাইশ ধারার বলে আমাদের দেশে সম্পত্তি নিয়ে ব্যাপক পরিমাণে একটা সমস্যার সৃষ্টি হয়েছিল এবং যা বর্তমানে বিদ্যমান আছে। বা অনেকেই এই আইনটি নিয়ে পড়ে আছে যে আমি বারো বছর যাবৎ বুক দখলে আছি, তাহলে এই সম্পত্তি তো আমারই।
এটার পরিপ্রেক্ষিতে যদি আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, যারা নিজের গ্রাম ছেড়ে শহর অঞ্চলে গিয়ে বসবাস করেন বা অনেকে চাকরির সুবাদে চাকরিতে থাকেন বা অনেকেই বিদেশে থাকেন, কিন্তু তাদের যে সম্পত্তি আছে তাদের সম্পত্তি কিন্তু অন্য একজনের কাছে বর্গা চাষ বা অন্য কোনো আনুষঙ্গিককে দিয়ে রাখছিল, কিন্তু এটার মানে এই না সেই তার এই সম্পত্তির মালিক। এখন কেউ যদি এই সম্পত্তিটা বারো বছর যাবৎ ভোগ দখল করে চাষাবাদ করে, এর পরিপ্রেক্ষিতে যদি কেউ এই সম্পত্তির মালিকানা দাবি করে, এটা কি হলো? এটাকে বলা যায় যে মগের মূল্য বা উড়ে এসে জুড়ে বসা, এরকমই বলা যায়। কিন্তু এরকম বিষয়টাকে প্রতিহত করার জন্য নতুন আপডেট বা নতুন সিস্টেমে আমাদের দেশে নতুন ভূমি আইন অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন আমাদের দেশে পাশ করা হয়েছে। যারা নতুন ভূমি আইনের বিধিমালা ও গ্যাজেট আর যারা পেয়েছেন তারা অবশ্যই এই ভূমি আইনের সাত ও আট ধারা সম্পর্কে অবগত আছেন। এই সাত ধারাতে বলা হয়েছে অবৈধ দখল প্রতিরোধ ও দণ্ড, অর্থাৎ কেউ যদি আপনার সম্পত্তিতে অন্যায়ভাবে অবৈধভাবে শক্তির জোরে ক্ষমতার জোরে কেউ যদি আপনার সম্পত্তিতে যদি দখল করে রাখে, সেই দখলটা পুনরুদ্ধার করার জন্য বা দখলটা ফিরে পাওয়ার জন্য আপনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আপনি সাত ধারায় আবেদন করবেন এবং আপনার আট ধারাতে বলা হয়েছে দখল পুনরুদ্ধার করার জন্য, সেটাও কিন্তু একই বিষয়। কেউ যদি সমসাময়িক সময়ে আপনার কোনো সম্পত্তি জোরপূর্বক দখল করে রেখে দেয় এবং সেটা যদি দখল কোনোভাবে পুনরুদ্ধার করতে পারতেছেন না, তাহলে সেই সম্পত্তির দখল পুনরুদ্ধার করার জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আপনি এই সম্পত্তি উদ্ধার করার জন্য আপনার কাগজপত্র দিয়ে আপনি দখল উদ্ধারের মামলাটি দায়ের করতে পারেন। তাহলে এই যে নতুন ভূমি আইনের সাত এবং আট ধারার বিধানে এই যে সম্পত্তির যে বিধানগুলো আছে, অর্থাৎ তামাদি আইনের আঠাশ ধারা কিন্তু এখানে কথম, অর্থাৎ এই সাত ও আট ধারার বিশ্লেষণ মতে বোঝা যায় তামাদি আইনের আঠাশ ধারা আর কোনো কার্যকর নেই, অকার্যকর হয়ে গিয়েছে। কেন অকার্যকর হয়ে গিয়েছে এটা কীভাবে বুঝবেন? এখানে বলা হয়েছে যে আপনার অবৈধ দখল প্রতিরোধ ও দণ্ড এবং দখল পুনরুদ্ধার। তাহলে এই যে এখানে বিষয়টা আসলো, সেখানে কিন্তু তামাদি আইনের রহিত হবে বা এরকম কোনো বিষয় কিন্তু বলা হয়নি, বা সেটা কিন্তু সে এটা ওই ওইভাবে থাকবে এটা কিন্তু বলা হয়নি। সুতরাং এটার পরিপ্রেক্ষিতে কিন্তু তামাদি আইন আঠাশ ধারা, অর্থাৎ কেউ যদি বারো বছর কোনো সম্পত্তিতে ভোগ দখলে থাকে, তাহলে সেই বারো বছর ভোগ দখলের মাধ্যমে সে সম্পত্তির মালিকানা লাভ করতে পারবে না। যদি লাভ করতে না পারে তাহলে সে কিভাবে সম্পত্তিতে মালিকানা লাভ করবে? আজকে যে টপিক নিয়ে আপনাদের সম্মুখে আমি কথা বলতে যাচ্ছি বা যে বিষয়ে কথা বলছি, যে দলিলেই সম্পত্তির বৈধ মালিকানা বা দলিলের মাধ্যমেই একজন ব্যক্তি সম্পত্তির বৈধ মালিকানা পাবে। তাহলে এই নতুন ভূমি আইনের দলিল বলতে কি কি বুঝিয়েছে বা বলা হয়েছে? এই নতুন ভূমি আইনে দলিল বলতে বোঝানো হয়েছে, আপনি যদি কারো কাছ থেকে সম্পত্তি ক্রয় করে থাকেন, রেজিস্ট্রিকৃত যে একটা কাগজ বা দলিল সেটাও এক, একটি দলিল, অর্থাৎ ক্রয়কৃত দলিল। আরেকটি দলিল হচ্ছে আপনার সম্পত্তির আরও থেকে সিএস থেকে বর্তমান রেকর্ড পর্যন্ত যেগুলো পর্সা আছে সেগুলো একটি দলিল, আপনার সম্পত্তির খতিয়ান একটি দলিল, আপনার সম্পত্তির খাজনা একটি দলিল, আপনার সম্পত্তির নামজারি একটি দলিল, আপনার সম্পত্তির কার্বন কপি একটি দলিল। অর্থাৎ সম্পত্তিকে ঘিরে যে সকল কাগজপত্রগুলো রয়েছে প্রত্যেকটি কিন্তু এক একটি দলিল। অর্থাৎ আপনার সম্পত্তির যে সকল কাগজপত্র আছে, দলিল বলতে শুধু আপনার সম্পত্তি যে আপনি ক্রয় করেছেন বা কারো কাছ থেকে যে সম্পত্তি ক্রয় করেছেন সেটাই আপনার দলিল নয়। দলিল বলতে আইনে বোঝানো হয়েছে আপনার সম্পত্তিকে ঘিরে যে সকল কাগজপত্রগুলো রয়েছে সে সকল প্রকার বা সকল প্রকার কাগজপত্রগুলোই আপনার এক একটি সম্পত্তির দলিল। তাহলে আমরা দলিল সম্পর্কে বুঝতে পারলাম। তাহলে দলিল সম্পর্কে বোঝার পর এখন তো সম্পত্তি আমার, যদি আপনার সেই সম্পত্তির যদি সকল কাগজপত্র যদি একুরেট হয়ে থাকে তাহলেই আপনি এই নতুন ভূমি আইনের সাত ও আট ধারা মোতাবেক আপনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আপনি নিজে নিজে আবেদন করেই আপনার সেই সম্পত্তিটা পুনরুদ্ধার করে নিতে পারবেন। তাহলে তার কোনো ধরনের ঝামেলা রহিল না। এই আইনে আরও বলা হয়েছে আপনি বা আপনার সম্পত্তি তিন মাসের ভিতরে এটা উদ্ধারের একটা পূর্ণাঙ্গ ব্যবস্থা হয়ে যাবে। এবং এই আইনে আরও বলা হয়েছে যারা আপনার সম্পত্তিটা দখল করে রেখে দিয়েছে তাদেরকে কোনোভাবেই আর দরখাস্ত করার পরও তাদেরকে উচ্ছেদ করতে পারেন নাই, বা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাদেরকে নোটিশ করার পরও তারা সেই জায়গা থেকে উচ্ছেদ হচ্ছে না বা তারা যাচ্ছে না। এই আইনে এই প্রসেসিংটাকে আরও হার্ডলি করার জন্য এই আইনে বলা হয়েছে তারা যদি এইখান থেকে যদি সরে না যায়, নোটিশ করা যদি পরেও যদি সরে না যায়, তাহলে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক তাদেরকে সেই জায়গা থেকে উচ্ছেদ করা হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন নতুন যে আইনটি করা হয়েছে এই আইনে একদম ক্লিয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করে বলে দেওয়া হয়েছে দলিল যার সম্পত্তি হবে তার। কেউ অন্যায়ভাবে অবৈধভাবে শক্তির জোরে ক্ষমতার জোরে প্রভাব কাটিয়ে এই সম্পত্তিতে টিকে থাকার আর কোনো ধরনের সুযোগ নেই এই আপকামিং বা বর্তমান সময়ে। সুতরাং আপনার সম্পত্তি নিয়ে যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, আপনার সম্পত্তি নিয়ে যদি কোনো ধরনের প্রবলেম সৃষ্টি হয়ে থাকে বা আপনার সম্পত্তি যদি কোনো দখল বেদখল হয়ে থাকে, তাহলে আপনি এই নতুন ভূমি আইনের আশ্রয় নিতে পারেন। এই নতুন ভূমি আইনের আশ্রয়ের মাধ্যমে আপনার সম্পত্তির যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো অতি সহজে নিষ্পত্তি হয়ে যাবে। তবে এখানে আমি আরেকটি কথা বলে রাখি, আপনার যে দলিলগুলো, বিশেষ করে ক্রয়কৃত সম্পত্তির যে দলিলগুলো রয়েছে, ক্রয়কৃত সম্পত্তি দলিলগুলোর ক্ষেত্রে আপনার দলিলটা হতে হবে হান্ড্রেড পার্সেন্ট রাইট। এখানে হান্ড্রেড পার্সেন্ট রাইট বলতে আমি এই বিষয়টাকেই বুঝিয়েছি যে সিএস থেকে বর্তমান রেকর্ড পর্যন্ত যে পর্যায়ক্রমিক যে অবস্থানগুলো আছে সে অবস্থানগুলোর পরিপ্রেক্ষিতে আপনি যার কাছ থেকে সম্পত্তিটি ক্রয় করেছেন সেই পর্যায়ক্রমিক অবস্থান ঠিক আছে কিনা। আমি জাস্ট ছোট্ট একটা উদাহরণ দিতে চাই আপনাদেরকে। মনে করেন আব্দুল আলীর নামে সিএস ছিল, সেই আব্দুল আলীর চারজন সন্তান আছে, চারজন সন্তানের নামে পরবর্তী সময় এস এ রেকর্ড হয়েছে এবং এই চারজন সন্তানের পরিপ্রেক্ষিতে তারা প্রত্যেকে ধরেন একজন সন্তান আছে, এরকম পর্যায়ক্রমিক অবস্থান থেকে কোনো সন্তানের কাছ থেকে বা বৈধভাবে কেউ মালিকানা লাভ করেছে সিএসএন মালিকের নিকট থেকে, এরকম মালিকের নিকট থেকে যদি আপনি সম্পত্তি ক্রয় করে থাকেন তাহলে আপনার এই দলিলটাই হবে এই সম্পত্তির হান্ড্রেড পার্সেন্ট এবং বৈধ মালিকানা। কিন্তু এখানে যদি আপনার প্রবলেম থেকে থাকে যে সিএস থেকে পর্যায়ক্রমিক অন্য মালিকের কোনো ধরনের অবস্থান নেই, আমি একটি পূর্বে একটি কথা বলেছিলাম যে উড়ে এসে জুড়ে বসা, কারোর নামে হঠাৎ করে রেকর্ড হয়ে গিয়েছে, কোনো ধরনের সিএস থেকে পর্যায়ক্রমিক কোনো ধরনের অবস্থান নেই, এরকম মালিকের নিকট থেকে যদি আপনি সম্পত্তি ক্রয় করে থাকেন তাহলে তো সেখানে আপনার দলিলটি গ্রহণযোগ্যতা নেই। সুতরাং আপনি এই দলিলের মাধ্যমে এই সম্পত্তির মালিকানা পাবেন না। যদিও আপনার নামে দলিল হয়েছে, যদিও আপনি নামজারি বা খাজনা খারিজ দিচ্ছেন, কিন্তু আমার আইনের প্রসেসিং মতে বা বাংলাদেশের আইনের প্রসেসিং মতে আপনি সেই সম্পত্তির বৈধ মালিক নন। কেননা আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, যে ব্যক্তি আপনার কাছে সম্পত্তি বিক্রয় করেছে সে ব্যক্তি বৈধ নয়, তা আপনার দলিল কিভাবে বৈধ হবে?
একটি আরেকটি উদাহরণ যদি আপনাদেরকে দিতে চাই, আপনি মনে করেন যে কোনো একটি চাকরি করেন বা কোনো একটা প্রতিষ্ঠান চালান বা কোনো একটা ব্যবসা করেন, সেই পরিপ্রেক্ষিতে যদি আপনার যেখান থেকে আপনার ইনকাম বা ইনকাম সোর্সটাই যদি আপনার হারাম হয় এবং এই হারাম টাকাটাই যদি আপনি পরবর্তী সময়ে পরিশুদ্ধ বা হালাল করতে চান, তাহলে কি করতে হবে? এই সম্পূর্ণ টাকাটাই আপনাকে বিলীন করে দিতে হবে। এই টাকা কখনো আর হালাল হতে পারে না। সুতরাং আপনি যদি অবৈধ ব্যক্তির নিকট থেকে যদি যে প্রকৃত মালিকই না কোনো সম্পত্তির, সেরকম কোনো ব্যক্তির নিকট থেকে যদি আপনি সম্পত্তি ক্রয় করে থাকেন, তাহলে সেটা তো আপনার কখনোই আপনার বৈধ দলিল হতে পারে না। যদিও আপনি এরকম দলিল দিয়ে শক্তির জুড়ে, গায়ের জুড়ে, ক্ষমতা দেখিয়ে বা বিভিন্ন আনুষঙ্গিক আপনি হয়তো বা দখল নিয়েছেন, নামজারি বা কাজনা কাজ করেছেন, কিন্তু এটা মোটেও এই নতুন আইনের বা ট্রেন্ডিং যে আইনটি হয়েছে এই আইনে আপনার দলিল কখনোই গ্র্যান্টেড বা কার্যকর নয়। সম্মানিত দর্শক, আপনারা যে বিষয়ে জানতে চান বা বুঝতে চান বা আজকে যে বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি, এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টস করবেন, লিঙ্কের নাম্বার দেওয়া আছে, আইনি পরামর্শ নিতে পারবেন। এছাড়াও আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিয়মিত বাংলাদেশের ঘটে যাওয়া এবং বাংলাদেশের নতুন নতুন যে আইনের টপিকগুলো আছে সকল বিষয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করার চেষ্টা করব। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং দু হাজার চব্বিশ সন চলে যাচ্ছে, নতুন পঁচিশ সন আপকামিং, সকলকে অগ্রিম দু হাজার পঁচিশ সনের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।